ওই যে হরিজন টোয়েন্টি টু, এখান থেকে পুরো লন্ডন শহর দেখা যায়। আমরা চলে এসেছি হরিজন টোয়েন্টি টু, আটান্ন তলায় উঠবো আমরা। আজ রবিবার, অর্ণব আর আমি ঘুরতে বের হয়েছি। এখন টপ ফ্লোরে যাচ্ছি হরিজন টোয়েন্টি টু এর, যে আমরা পুরো শহরটাকে দেখব ওপর থেকে। সাথে থাকুন। এই যে লিফটে কি রকম উইদিন সেকেন্ডের মধ্যেই আমরা উঠে যাচ্ছি আটান্ন তলায়। দশ বারো সেকেন্ডেই উঠে গেলাম আটান্ন তলায়। কি অবস্থা, কি প্রযুক্তি। আমি আইতাছি। ওয়াও, নাইস প্লেস, চলে আসলাম। এটা হচ্ছে আটান্ন তলার উপর থেকে হরিজন টোয়েন্টি টু বলে এই জায়গাটা, প্লেসটা। এখান থেকে পুরো লন্ডনটা দেখা যায় মোটামুটি। আপনারা যারা লন্ডন বেড়াতে আসবেন এখানে আসবেন। আগে টিকিট বুক দিয়ে আসতে হয়, কিন্তু অনেক সময় যে স্পটে চলে আসলে ওরা স্পটে ব্যবস্থা করে দেয়। আসলে ওরা তো ভ্রমণ বান্ধব, ওরা চায় যে আপনি বেড়াতে এসেছেন, আপনাকে কিভাবে সেবা দিবে। যেমন আমরা আগে বুক দিয়ে আসি নাই, কিন্তু আমাদের স্পটে ব্যবস্থা করে দিল যে তোমরা উপরে যেতে চাও, yes, okay, confirm your ticket. সাথে সাথে অনলাইনে ঢুকে একটা ফর্ম ফিল আপ করতে, মানে একটা ফর্ম আসলো, ওইটা ফিল আপ করলেই বুকিং হয়ে গেল আর আমরা চলে আসলাম। ওই যে এখান থেকে দেখা যাচ্ছে টাওয়ার ব্রিজটা।
টেমস নদী। লন্ডন আইটা কই? অর্ণব? ওই যে ওই সাইডটায় না,
হ্যাঁ,
ওই যে উপর থেকে লন্ডন আইটাও দেখা যাচ্ছে। মোটামুটি চমৎকার পুরো লন্ডন সিটিটাই এখানে সেন্ট্রালের সব মোটামুটি দেখা যাচ্ছে। অনেক প্রযুক্তির ব্যবহার, সুইট, নাইস, চমৎকার।
ওই যে বিগ বেন। দাঁড়ান আপনার দেখাই।
ইয়েস, রাইট রাইট রাইট। হ্যাঁ, বিগ ব্যাংটাও দেখা যাচ্ছে এখান থেকে।
ক্যামেরা জুম দেখছে,
হুম, চমৎকার, সেরকম নাইস।
ওই বিল্ডিংটার কারণে ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
হুম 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 তো আমরা যাবো ইনশাল্লাহ আজকে বিগ ব্যাং, লন্ডন I এবং অন্যান্য এইগুলো। এটা হচ্ছে লন্ডন শহরের আরেকটা সাইড। হুম, পুরো শহরটাই সুপার। মানে আসলে নিজের চোখে আরো বেশি ভালো লাগতেছে, নিজ চোখে দেখতেছি আল্লাহর নিয়ামতগুলা। আল্লাহ ওদেরকে এত ব্রেন দিছে, ওরা চমৎকার করে সাজিয়েছে নিজেদের শহরগুলো। একসময় সারা বিশ্ব ওরা শাসন করেছে। আসলে যোগ্যতাও লাগে, আবার আল্লাহর হুকুমও থাকে। আসলে আল্লাহর হুকুম ছিল তাই ওরা পারছে। আসলে ওরা সভ্য, যদি ওরা শুধু মুসলমান হইতো তো আল্লাহ ওদেরকে আরো ভালো কিছু দিত। খুবই ভালো লাগতেছে, আটান্ন তলার উপরে চলে এসেছি। এত উপর থেকে পুরো লন্ডন শহরটা দেখতেছি, মানে একটা অন্যরকম অনুভূতি, ভালো লাগা, সুপার। আসলে যারা লন্ডন বেড়াতে আসবেন এখানে চলে আসবেন। হরিজন টোয়েন্টি টু জায়গাটার নাম। এটা আটান্ন তলার উপরে। লিফটে উঠে আসলাম, দশ সেকেন্ড লাগছে মনে হয় লিফটে সর্বোচ্চ আটান্ন তলা উঠতে।
দেখতে থাকি। আমরা হরিজন টোয়েন্টি টু থেকে নেমে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে উইদিন কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা নিচে চলে যাব।
Je parle plus de ce que Si tu veux. Tu vas manger?
কিভাবে আসলে লিফট নামতেছে দ্রুত, কুইকলি। আমরা আটান্ন তলায় ছিলাম, এখন তিরিশ তলায়, খুব দ্রুতই নেমে যাচ্ছে। আমার সাথে অর্ণব আছে আর আমি, আমরা দুইজনেই এই চলে এসেছি উইদিন টোয়েন্টি সেকেন্ডের মধ্যে।
Je me suis pas rendu compte, je sais pas.
ঠিক আছে।
Please exit the lift and follow instructions.